প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর সুন্দর টাঙ্গাইলের কটন জামদানি নিয়ে আসলাম আপনাদের জন্য। পিওর কটনের উপরে থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে। দেখেন কত ডিজাইন নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। এগুলো কয়েকটা দামে থাকবে এখানে, যার যে ডিজাইনটা ভালো লাগবে সংগ্রহ করে নিতে পারবেন। শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, ধৈর্য ধরে দেখবেন। আশা করি আপনার পছন্দের শাড়িটি আমাদের এখান থেকে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক বাই এক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা zero one seven one seven three zero two six five zero. এই অনলাইন নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা শোরুমের আশেপাশে থাকেন, শোরুমে আসতে চান, চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়ি দেখে নিতে পারবেন। অনেক সুন্দর পিওর কটনের শাড়িগুলো দেখিয়ে দিব, একদম রিজনেবল দাম থাকবে শাড়িগুলো। যারা হোলসেল নেবেন তারাও নিতে পারবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতে থাকেন, বিভিন্ন দামে থাকবে। আপনাদেরকে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন ডিজাইনটা কতটা সুন্দর, একদম তন্তুজের ডিজাইন করা, পিওর কটনের উপরে থাকবে টাঙ্গাইলের শাড়ি। এগুলো টাঙ্গাইলের তন্তুজ কটন বলা হয়। অনেক সুন্দর শাড়িটা, যদি ভালো লাগে শাড়িটা নিতে থাকবে। শাড়ির আঁচলটা কতটা সুন্দর শাড়িটা দেখেন, পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। এই শাড়িটার দাম থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটা সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। এগুলো বিভিন্ন দামে থাকবে। আজকে কয়েকটা দামে শাড়ি দেখিয়ে দিব, যার যে শাড়িটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো নিতে পারবেন। আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি। সুন্দর আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি। কাজের ফিনিশিংগুলো খুবই ভালো, এগুলো পিওর কটনের উপরে থাকবে। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু হাতে পাতানো টার্সেল পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, অল ওভার শাড়িটা কাজ করা থাকবে। আর এটা শাড়িটার আঁচলটা থাকবে। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারেন। আরও সুন্দর সুন্দর কালার দেখিয়ে দেবো, দেখতে থাকেন, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। এর আরও একটা সুন্দর ডিজাইন দেখিয়ে দিচ্ছি, শাড়িটার আঁচল আর ফুল শাড়িটা থাকবে এই যে কাজটা। যদি ভালো লাগে এই শাড়িটাও নিয়ে নেবেন। দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। আজকে কয়েকটা দামের শাড়ি দেখাবো আপনাদেরকে, যার যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই নিতে পারবেন। সুন্দর আরও একটা কালার দেখিয়ে দিলাম, মাল্টি কালারের উপরে থাকবে, লতা কাজ করা থাকবে। দাম থাকবে ষোলোশো পঞ্চাশ। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব শাড়ি, দেখতে থাকেন। আশা করি আমাদের এখান থেকে আপনি পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আজকে একদম ফুল কটনের তন্তুজ কটনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন।
অনেক সুন্দর দেখেন কালার কম্বিনেশন এত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেভাবে খুশি নিয়ে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে দেখিয়ে দেব, ধৈর্য ধরে দেখেন, আশা করি আপনি পছন্দের শাড়িটি আমাদের এখান থেকে নিতে পারবেন। সুন্দর আরও একটা ডিজাইন দেখিয়ে দিলাম, শাড়ি আঁচলটা দেখিয়ে দিলাম, আর ফুল শাড়িতে এই কাজটা থাকবে। কোনোটাতে লতা কাজ থাকবে, কোনোটাতে বুটা কাজ থাকবে, যেভাবে প্রয়োজন ওইভাবে আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। ফুল কটন থাকবে কিন্তু, পিওর কটনের উপরে থাকবে, টাঙ্গাইলের তন্তুজ কটনগুলো পেয়ে যাচ্ছেন। আরও ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে ডিজাইনের শেষ নেই, আজকে অনেক ডিজাইন দেখিয়ে দিব। আপনি যদি শাড়ি প্রয়োজন মনে করেন আমাদের এখান থেকে না নিয়ে নিতে যেতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিব। আরও সুন্দর সুন্দর ডিজাইন দেখতে হলে দেখতে থাকেন আমাদের ভিডিওটা, ফুল ভিডিওটা দেখেন, আশা করি আপনি পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। এই শাড়িগুলো কিন্তু ষোলোশো টাকা দাম ছিল, এখন যে ডিজাইনটা দেখাবো এই শাড়িটার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে, হিউজ পরিমাণ টাঙ্গাইল তন্তুজের কটনগুলো দেখিয়ে দেবো, যার যেভাবে প্রয়োজন নিয়ে নিতে পারবেন। এই ডিজাইনটার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। এটার কালার আছে চারটা, কালারগুলো ভাঁজের উপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর কালারগুলো থাকবে, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা চারটা কালার, এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকলে নিয়ে নেবেন আঠারোশো পঞ্চাশ টাকা। আরও একটা সুন্দর শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটা আবার দাম থাকবে আর একটু কম থাকবে। সুন্দর শাড়িটার আঁচলটা থাকবে দেখেন, আর ফুল শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দেব। এটা লতানো কাজ থাকবে, এটার দাম থাকবে শুধুমাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। দেখেন কতটা সুন্দর করে কাজ করা আছে, পিওর কটনের কাজ করা থাকবে শাড়িগুলো। যার যে ডিজাইনটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা তিনটা কালার আছে, কালারগুলো ভাঁজের উপর দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর তিনটা কালার হবে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। দাম থাকবে পনেরোশো টাকা। এই তিনটা কালার হবে, এই সেম ডিজাইনটা তিনটা কালার হবে, প্রয়োজন হলে নিয়ে নেবেন। সুন্দর একটা মেরুন কালার শাড়ি দেখিয়ে দিলাম, এটাই আঁচলটা থাকবে শাড়ির, আর ফুল ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এটার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু মেরুন কালার, হয়তো ক্যামেরার কারণে একটু লাইট ডিপ দেখা যেতে পারে। এই কালারটাই অরিজিনাল কালার, এখন যে কালারটা দেখছেন এটাই অরিজিনাল কালার, মেরুন কালারের উপরে। আর একটা সুন্দর মিষ্টি কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন ঘোমটা শোরুম থেকে। বিভিন্ন ধরনের শাড়ি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, যার যে ধরনের শাড়ি প্রয়োজন আমাদের এখান থেকে না নিয়ে যেতে পারবেন না, এত কালেকশন দেখিয়ে দিচ্ছি আজকে। থাম্বনেইলে দেখতে পাচ্ছেন প্রথমে শুরু থেকে কত কালেকশন দেখিয়ে দিব, সব পিওর কটনের উপরে থাকবে তন্তুজের শাড়ি।
এই শাড়িটা দেখেন কতটা সুন্দর, আঠারোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। এগুলো দুই হাজার বাইশশো টাকা রেঞ্জের শাড়ি। ঘুমটা আপনাদেরকে দিচ্ছে শুধুমাত্র একদম রিজনেবল প্রাইসে আঠারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে। এই শাড়িগুলো বিভিন্ন কোয়ালিটি হয়, বিভিন্ন ক্যাটাগরি হয়, যার যেভাবে খুশি এভাবে অর্ডার দিয়ে এই শাড়িগুলো করা যায়। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি। জাম কালারের শাড়িটা দেখিয়ে দিলাম, এখানে একটা ব্লু কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর ব্লু কালারটা, এটা আঁচলটা দেখা এক দেখাতে পছন্দ হওয়ার মতো শাড়ি, এত সুন্দর। আর ফুল শাড়িটা থাকবে এটা। সুন্দর কালার কম্বিনেশন দেখিয়ে দিলাম। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে পারবেন। আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনে দেখানোর জন্য যে নাম্বারটা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট দিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার শাড়িগুলো দেখে নিতে পারবেন। আর সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটারও দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। আঠারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর সুন্দর কালেকশন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজে লাইক দিয়ে রাখবেন, তাহলে প্রত্যেক দিন নতুন নতুন শাড়িগুলো আপনারা বাসায় বসে দেখতে পারবেন সবার আগে। অনেক সুন্দর সুন্দর পিওর কটনের শাড়িগুলো দেখিয়ে দিলাম। যার যে শাড়িগুলো ভালো লাগে অর্ডার করে ফেলবেন। অর্ডার করা কিন্তু একদম সহজ, ঘোমটাতে অর্ডার করা একদম সহজ। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, অবশ্যই আপনার বাসায় পৌঁছে যাবে শাড়ি। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তাদের ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। আর যারা ঢাকা থেকে দেখছেন অবশ্যই ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পেয়ে যাবেন মাত্র ষাট টাকা। মাত্র ষাট টাকা হলে ডেলিভারি চার্জে নিতে পারবেন শাড়িগুলো। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেভাবে ভালো লাগবে ওইভাবে নিয়ে নেবেন। আজকে দুইটা তিনটা রেঞ্জের শাড়ি দেখালাম, যার যে শাড়িটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলোর দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। এখন যে কালারগুলো দেখাচ্ছি এগুলোর দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। প্রত্যেকটা কাল ডিজাইনই কিন্তু আমরা আলাদা আলাদা করে ডিজাইন, প্রাইস এবং কালার দেখিয়ে দিয়েছি। যার যেভাবে পছন্দ হয় নিয়ে নেবেন। আর এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি অকেশনের শাড়ি কিন্তু আমাদের এখানে পাওয়া যায়। সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে শাড়িটা ভালো লাগে নিয়ে নেবেন। অনেক শাড়ি দেখিয়ে দিলাম, আশা করি আপনি পছন্দের শাড়িটি এখান থেকে দেখে নিতে পারবেন। যার যেভাবে ভালো লাগে অর্ডার করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।